বৃহস্পতিবার রাত দিনে একটি তাসবীহ পড়িলে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি বান্দা তোমার হয়ে গেলাম, আজ এই তাসবিহটি পড়েছ, কি চাও যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। তুমি তাসবিহটি পড়ে যদি গুনাহ মাফ চাও, আল্লাহ বলেন বান্দা তোমার গুনাহ মাফ করে দিব। রিজিক চাও রিজিক দিব, সম্মান চাও সম্মান দিব, সকল দুঃখ ব্যথার কথা যদি বলো সেগুলোও দূর করে দিব, ভাগ্য পরিবর্তন করে দিব। এই একটি তাসবিহ এতটা দামি, আজ বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, অপ্রিয় মুসলিম ভাই, এই তাসবিহ পড়িলে আল্লাহ তাআলা সকল প্রয়োজন আপনার পূরণ করবেন। আপনি বিপদে আছেন, সমস্যায় আছেন, অসুস্থতার মধ্যে আছেন, পারিবারিক সমস্যার মধ্যে আছেন, যত বিপদ আছে আল্লাহকে বলেন চোখের পানি ছেড়ে, মহান রব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দিবে। আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন, সব কর্তৃত্ব, সব কিছু করার ক্ষমতা যার আছে, সবাই দিল থেকে মন থেকে বলুন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তো কোরআন শরীফের মধ্যে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, সব কিছুর মালিক আমি আল্লাহ, সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দেই, যাকে চাই ক্ষমতা ছিনে আনেই, যাকে চাই সম্মান দান করি, আবার যাকে চাই জিল্লতের মালা, অপমানের মালা পরায়া দেই। সব কিছু যিনি করতে পারেন তিনি হলেন আল্লাহ। আমরা যখন বিপদে পড়ে যাই, অসহায় হয়ে যাই, সমস্যার মধ্যে যখন পড়ে যাই, আজকের দিনেও যারা সমস্যার মধ্যে আছেন, দুঃখে আছেন, কষ্টে আছেন, বিপদের মধ্যে আছেন, আজকের এই আমলগুলা, এই তাসবিহগুলা যদি পড়ে আল্লাহর কাছে যদি হাত তুলে চোখের পানি ছেড়ে দেন, বৃহস্পতিবার রাত দিনে রহমতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। বান্দা যে দোয়া করে আল্লাহ পাক তাদের সেই দোয়া কবুল করেন। বৃহস্পতিবার দিন বড় দামি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন, প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার দিন আপনি কি জন্যে রোজা রাখেন? নবীজি বললেন, সাহাবীরা, এই জমিনে অসংখ্য ফেরেশতা আছে, আল্লাহর হুকুম পালন করছে, ডিউটি পালন করছে। প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমি যেন রোজা রাখা অবস্থায় আমার আমলনামা যেন আল্লাহর কাছে পেশ করা হয়। এই কথা শোনার পরে তারপর বৃহস্পতিবার থেকে সাহাবীরাও রোজা রেখেছেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, বৃহস্পতিবার রাত দিনে এই তাসবিহটি যদি পড়েন, আসমান জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দিবেন। সব বরকতের দরজা আপনার জন্য খুলে যাবে। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, ও আমার প্রিয় বান্দারা শোনো শোনো, যদি তোমরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনো, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, ভয় করে করে যদি তোমরা ইবাদত করো, বন্দিগি করো, জিকির করো, তাসবিহ পড়ো, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, আমরা যখন আল্লাহকে এই তাসবিহটি পরে ডাক দেই, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ আমাদের ডাকের সাথে সাথে জবাব দেন। আল্লাহ আমাদের থেকে দূরে নয়, আল্লাহ আমাদের নিকটেই আছেন। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে কোনো প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহর সাহায্য তোমাদের নিকটেই আছে, তোমাদের কাছেই আছে। এই তাসবিহটি পড়ে যদি আল্লাহকে ডাকেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে, আল্লাহ যাকে চান তাকে ধনী বানায়া দেন। এই তাসবিহটি পড়লে আল্লাহ তাআলা যদি চান আপনাকে ধনী বানায়া দিবেন। প্রিয় মা বোনেরা আমার, আজ বৃহস্পতিবার রাত দিনে এই তাসবিহটি পড়লে কপাল খুলে যাবে, সৌভাগ্য জীবনে আসতেই থাকবে। আজ বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন, এই তাসবিহটি পড়ার আগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। সুন্দর করে ওযু করলে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সুন্দর করে অজুটা করবেন, দুইটি পুরস্কার পাবেন। অজুর পানির সাথে সাথে জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে, এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা মায়েরা আমার, বোনেরা, ভালো করে শুনুন। অজুটা যখন শেষ, তারপর আপনারা পবিত্র জামা, পবিত্র শরীর যেন আপনাদের থাকে। তারপর আপনারা পশ্চিম দিকে ফিরে বসে যাবেন, একটা জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম এক নাম্বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এগারো বার পড়বেন। দুরূদ শরীফ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। দুই নম্বর তাসবিহ, দুই নম্বর আমল, আপনি এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। তিন নাম্বার আমল হলো, আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন একশো বার। একশো বার এই জিকিরটি করলে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আসমানের সব দরজাগুলো আপনার জন্য খুলে দিবেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে চলে যায়, আল্লাহ আপনার গুনাহগুলা মাফ করে দেন আর আপনার দোয়া কবুল করেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বরে ছোট্ট একটা তাসবিহ সাতবার পড়বেন। আপনার যত চাওয়া আছে, টাকা পয়সা ধন দৌলত যা কিছু প্রয়োজন, আপনার সকল হাজত আল্লাহ পূরণ করবেন। এই দোয়াটি পড়বেন, এই তাসবিহটি পড়বেন সাতবার। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। যারা বিপদের মধ্যে আছেন, কঠিন সমস্যার মধ্যে আছেন, দুঃখে কষ্টে আছেন, আপনারা এই দোয়া, এই তাসবিহটি পড়বেন সাতবার। সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, সমস্যা দূর করে দিবেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত।
প্রিয় মা বোনেরা আমার, ছয় নম্বরে এই তাসবিহটি পড়বেন সাতবার। যারা অসুস্থ আছেন, যে কোনো সমস্যা রোগে আক্রান্ত আছেন, এই তাসবিহটি সাতবার পড়বেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। প্রিয় সম্মানিত মা ও বোনেরা আমার, তারপরে আবারও এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে বৃহস্পতিবার রাত দিনে শ্রেষ্ঠ আল্লাহ পাকের তাসবির আমলটি করার তৌফিক দান করুন।